আফগানিস্তানে আবারও ভয়াবহ ভূমিকম্প, ক্রমেই বাড়ছে মৃত্যুর সংখ্যা, চারদিকে কান্না আর শোকের মাতম। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত ৯০০ জনে। আহত হয়েছেন আরও প্রায় ৩,০০০ মানুষ। দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মুখপাত্র ইউসুফ হাম্মাদ এ তথ্য নিশ্চিত করেছেন আন্তর্জাতিক সংবাদ সংস্থা এপিকে। তিনি জানান, আহতদের সরিয়ে নেওয়ার কাজ চলছে, ফলে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভূমিকম্পের কারণে সৃষ্ট ভূমিধসে বেশ কয়েকটি সড়ক বন্ধ হয়ে যায়, তবে অধিকাংশ সড়ক ইতোমধ্যেই চালু হয়েছে। বাকি সড়কগুলো খোলার কাজও চলছে, যাতে দুর্গম এলাকায় দ্রুত সহায়তা পৌঁছানো সম্ভব হয়। তবে বড় সমস্যা হচ্ছে আন্তর্জাতিক সহায়তা। তালেবান সরকারকে অনেক দেশ স্বীকৃতি না দেওয়ায় বিদেশি সাহায্য পাওয়া কঠিন হয়ে পড়েছে। এর ওপর ২০২১ সালে তালেবান ক্ষমতায় আসার পর থেকে বিদেশি সহায়তা ব্যাপকভাবে কমে গেছে। ফলে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় দেশটির সক্ষমতাও ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত। ২০২৫ সালের শুরু পর্যন্ত আফগানিস্তানের সবচেয়ে বড় দাতা দেশ ছিল যুক্তরাষ্ট্র। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর সহায়তার প্রায় সব অংশ বন্ধ হয়ে যায়। এমন পরিস্থিতিতে চলতি বছরের জুনে জাতিসংঘও ঘোষণা দেয়, অর্থের সংকটের কারণে বৈশ্বিক মানবিক সহায়তা কার্যক্রম বড় আকারে কমানো হবে। তবে আশা জাগানো খবর হল, জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস জানিয়েছেন, আফগানিস্তানের জন্য জরুরি সহায়তা মূল্যায়ন শুরু হয়েছে। প্রাথমিকভাবে $৫০ লাখ বরাদ্দের ঘোষণা দিয়েছেন তিনি। উল্লেখ্য, গত ১০ বছরে একাধিক প্রাণঘাতী ভূমিকম্প কেঁপে উঠেছে আফগানিস্তান। ২০২৩ সালের অক্টোবরে হেরাত প্রদেশে তিন দফা ভূমিকম্পে প্রাণ হারান অন্তত ২,৪৪৫ জন। তারও আগে ২০২২ সালের জুনে পাকতিয়া, খোস্ত ও নানগারহারে ৬.১ মাত্রার ভূমিকম্পে নিহত হন ১,০০০-এর বেশি মানুষ। বারবার প্রলয়ঙ্করী ভূমিকম্পে বিধ্বস্ত হচ্ছে আফগানিস্তান। প্রশ্ন থেকে যাচ্ছে, এই বিপর্যয়ের মুখে আন্তর্জাতিক সহায়তার দরজা কবে পুরোপুরি খুলবে?